গানকে প্রিয়জনকে শোনানো হয়, গান যাদেরকে শোনাই সবাই তো প্রিয়জন। অ্যাওয়ার্ড পেয়েছি, খুবই ভালো লাগছে, কারণ যে কোনো সম্মাননাই তো একজন আর্টিস্টের জন্য খুবই আনন্দের, সো খুবই ভালো লাগছে। এটা তো হতেই পারে, একটা আর্টিস্ট হিসেবে অনেকেই প্রপোজ করে, হয়তো অনেকে দূর থেকে পছন্দ করে, এটা আমাদের অব্দি এসে পৌঁছয় না। আমি অ্যাকচুয়ালি মূলত আধুনিক গান গাইতে বেশি পছন্দ করি, এছাড়া সব টাইপের গানই আসলে করা হয়। ফিউচার প্ল্যান করে তো আসলে কোনো কিছু হয় না। ফিউচার প্ল্যান বলতে যাই কিছু করি না কেন গানের সাথে থাকতে চাই অ্যাজ এ সিঙ্গার হিসেবে, এটাই হচ্ছে চাওয়া। এখন তো বাইরের শোজ নিয়ে অনেক ব্যস্ত, আর হচ্ছে টেলিভিশন তো করাই হচ্ছে, এন্ড এখন বেশি একটু বাইরের শো নিয়ে বেশি ব্যস্ততা হচ্ছে। অনেক আছে, সাবিনা চৌধুরী, রোনা লাইলা ম্যাম, সাবিনা ম্যাম, আর ইন্ডিয়াতে তো আছে শ্রেয়া ঘোষাল, তারপরে হচ্ছে আমাদের শুভমিতা, অনেকেই আছে পছন্দের। গান শেখা মূলত ময়মনসিংহ আমার বাড়ি, ময়মনসিংহ থেকেই আমার হচ্ছে গান শেখা, নেত্রকোনা থেকে আমার হাতে খড়ি, সো ওখান থেকেই গানের শুরুটা হয়েছে। এটা তো গুনিনি কখনো, অসংখ্য কিনা সেটা জানি না, বাট কখনো গুনে দেখা হয়নি, হতে পারে অনেক হয়তো। এরকম কোনো প্ল্যান নেই, বাট গানের সাথে সম্পৃক্ত যদি কোনো কিছু করা হয় তাহলে ট্রাই করতে পারি। আমার প্লেব্যাক করা হয়েছে, আমার এখনো রিলিজ হয়নি, আর ইন ফিউচারে অবশ্যই করা হবে। এখন তো ব্যক্তিগত মানুষ, কি বলবো, হয়তো বা আছে হয়তো বা নেই। একদমই তাই, মানে আমি ভালোবেসে গানটা করছি, তো আমি চাই যে আমি যতদিন বেঁচে থাকবো গানটা আমার সাথে থাকবে, সো এটাই চাই। পরিবারের কেউ সঙ্গীতের সাথে জড়িত না, বাট আমার পরিবারের অনেক সাপোর্ট আছে, সবাই চায় যে আমি গান করি, সবাই গানটা অনেক পছন্দ করে। হ্যাঁ, আমি খুদে গানটাতে ছিলাম চ্যানেল আইয়ে, তখন আমি ক্যাম্প রাউন্ড পর্যন্ত গিয়েছিলাম, আর তখন অনেক ছোট ছিলাম, সো কন্টিনিউ করা হয়নি। হ্যাঁ, অনেক স্মৃতি আছে তখন, মানে গান গাওয়ার অনেক স্মৃতি আছে, অনেক ছোট ছিলাম, সো গানটা একটা কম্পিটিশন, বা তখন গানটা যে গাইবো সিরিয়াসলি এটাও বুঝতাম না। আমার আম্মু তখন নিয়ে যেত, নিয়ে অনেক প্যাম্পারিং করে গানটা গাওয়াতো যে গাও এরকম। এখন যেরকম দায়িত্ব বোধ থেকে বা নিজে থেকে গানটা ভালোবেসে করি, তখন হয়তো বা এই জিনিসটা বুঝতাম না। তো ডেফিনেটলি চোদ্দই ফেব্রুয়ারিতে শোজ আছে, এটাই যেহেতু শিল্পী, তো অলওয়েজ সবকিছু গানের সাথে বা দুটোই। আমার কাছে টেলিভিশনও যেরকম ইম্পর্টেন্ট, রেকর্ডিং সেরকম ইম্পর্টেন্ট, অ্যান্ড অবশ্যই মঞ্চ তো গান শিল্পীদের। আমার কাছে তো অবশ্যই ভালো লাগে নজরুল সঙ্গীত, অনেক ভালো লাগে, অ্যান্ড হচ্ছে আমার কাছে আধুনিক গান অনেক ভালো লাগে, পুরোনো দিনের আধুনিক গান। দর্শকদের উদ্দেশ্যে সবাই আমার জন্য দোয়া করবেন, বাংলা গানের সাথে থাকুন সবাই। That's it.